কি কি হলো? পান্ডাকে নামাতে পারছো না? ও তো নিচুতে আছে, আজকে তো খাটের ওপর নাই, ওই যে সোফাতে আছে, নামাও, ওই যে ওখানে বসে আছে পান্ডা। যাও নিয়ে এসো, নিজে নিয়ে এসো, টেনে নিয়ে এসো। ওটো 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 ওটো, নিজে উঠলো, নামাতে পারলো না, আমাকে এখন আওয়াজ দিচ্ছে। ওটা আবার কি হচ্ছে? ও ফোঁস ফোঁস করে কি করছো ওটা আবার? ও নিজে নিজে নামবে না, তুমি ডাকলে না ও নিজে নামবে না, তোমাকে নামিয়ে নামিয়ে আনতে হবে। হ্যাঁ ওটো, তুমি ওটো দিয়ে নামাও। হ্যাঁ তুমি উঠে নামাও ওকে, ও নিজে নিজে তুমি ডাকলেও চলে আসবে না। হ্যাঁ হ্যাঁ, ওটো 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 ওটো, হ্যাঁ ব্যাস এই তো। হ্যাঁ নামাও এবার, হ্যাঁ নামাও, হ্যাঁ কান ধরে নামাও, কান ধরে, লেজ ধরে, কান ধরে, হ্যাঁ নামাও, এই তো, বাহ, এই তো পেরেছো। হ্যাঁ এবার তুমি নামাও, দিয়ে খেলো। হ্যাঁ এবার তুমি নেমে এসো, দিয়ে এবার লড়াই করো পান্ডার সাথে। হ্যাঁ পান্ডাকে ডাকলে ও কি নিজে নিজে আসবে? তুমি যেমন নিজে নিজে উঠতে পারো, নামতে পারো, পান্ডা কি পারে? তোমাকে নামিয়ে নিয়ে আসতে হবে পান্ডাকে। হ্যাঁ আজকে শীত লেগেছে, এখন মারপিট করবে। যাও মারপিট করো। ঘরে ঢুকবা? ঘরটা খুলে দেবো নাকি? ও ঘরে কে বসে আছে? কাদেরকে সব ঘরে নিয়ে গিয়ে ঢুকিয়েছিস? দাও মারামারি করো এবার। ঠান্ডা লাগছে মাটিতে, ঠান্ডা লাগছে, কার্পেটে উঠে পড়ছো। কার্পেটের ওপরে তো মারামারি করা হবে না, কার্পেট গুটিয়ে যাবে, কার্পেটে মারামারি হবে না। হ্যাঁ তোমার ঘরের উপরে মারামারি করো না, ঘর ভেঙে চলে যাবে।
দেখো চললো রোদে, চললো এবার। যাও রোদে গিয়ে খেলো। যাও নিয়ে যাও, রোদে নিয়ে যাও, যাও রোদে গিয়ে খেলো, নিয়ে যাও। আজকে খুব ঠান্ডা, বাইরেও ঠান্ডা। হ্যাঁ নিয়ে যাও। বুদ্ধি কত মাথায় আছে, সকালবেলায় রোদের সময় ঠিক ওকে নিয়ে আসবে, টানতে টানতে রোদের মধ্যে নিয়ে যাবে। কি ভাতের গন্ধ নাকে ঢুকে খিদে পেয়ে যায় তোমার? হ্যাঁ, কি ভাতের গন্ধ নাকে গেলেই খিদে পায়? তোমার তো এখনও টাইম হয়নি, ওর জন্য আমি রেখে দিলাম টেবিলে, একটু ঠান্ডা হোক। আর তুমি গন্ধ পেয়েই চলে এসে বকা দিচ্ছ। নিচে নামিয়ে রাখবো এবার থেকে, নিচে নামিয়ে রাখবো, তুমি নিজে নিজে খেয়ে নেবা। হ্যাঁ, চারিপাশ দিয়ে নাচানাচি করছে। দিচ্ছি তো, দেবো। হ্যাঁ ওখানেই আছে ভাত। হ্যাঁ টেবিলে আছে তোমার ভাত, ঠান্ডা করতে রেখেছি। হ্যাঁ ঠান্ডা করতে রেখেছি, ঠান্ডা করতে দিয়েছি। প্রেশার কুকারে ঢাকনা খোলার সাথে সাথে নাকে গন্ধ চলে যাবে। হ্যাঁ খিদে পেয়েছে, দেবো তো। বকে কত। হ্যাঁ শুধু বকে। হ্যাঁ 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 শুধু বকে, শুধু বকে, শুধু বকে। বাবা কি হলো, উকি মারছ? বাবা রে বাবা, ঠান্ডা করতে ধৈর্য ধরে না, উঠে দাঁড়িয়ে পড়ছে একবারে।
ওই অন্ধকারের মধ্যে কেমন মারপিট করছে দেখো, কেমন মারপিট করছে দেখো। অন্ধকারে মারামারি করতে হবে। বাপরে বাপরে, বন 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 করে ঘোরাচ্ছে দেখো কেমন। সকালে একবার মারবে, দুপুরে একবার মারবে, আবার রাতে যদি মনে হয় তখন এক একদিন মারবে। কি এনেছে বাবা, কি এনেছে প্যাকেটে, কি এনেছে? ওরে বাবা রে, প্যাকেটে শসা এনেছে, ফস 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 করে শুকছে। ওরে বাবা, হয়ে গেল। খাবা শসা, খাবা তুমি? হ্যাঁ বুঝো,
কি?
অত শোকার কি হলো ওর?
কি?
ভালো শসা। ও গন্ধ সুখে অ্যাপ্রুভ করেছে মানে এটা ভালো শসা।
শসা? হ্যাঁ,
এই এই, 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 এই।
কি আছে, কি আছে ওতে, কি এনেছে বাবা?
শসা খাবা?
রাতের বেলায়
শসা খাবা?
শসা একবার বের করার সাথে সাথেই একবারে করতে লাগবে, বুঝে
না
অন্য সময় শসা পছন্দ না হলেও যায় না কাছে।
বুঝে যায়।
না,
যখন খাওয়ার ইচ্ছা হবে তখনই যাবে, ফস ফস করে শুকছে,
টেনে নিয়ে নিল, একটু টেনে নিল না করে খাইয়ে দাও একটা। ওকে গোটা শসা দেওয়া যাবে না?
নিয়ে দৌড় লাগাবে। একদিন দিয়েছিলাম তো গোটা, কামড়ে কামড়ে খাচ্ছিল,
ঠান্ডা আছে। বলেছে আব্বা, এসো। আয় আয় আয়
বাবা দৌড় দিচ্ছে।
আয় আয়।
হ্যাঁ,
যদি জল খাই দাও, পালাচ্ছে,
জল খেলি তো?
এই জন্যই তো পালাচ্ছে।
জল খেলি না? খাসনি?
কোথায় পালাচ্ছিস, কোথায় পালাচ্ছিস?
ওটাকে ওখানে ওই বক্স দিয়ে একটা ঘর বানিয়ে দিতে হবে ওখানটাতে।
আজকে আসনটা পেতে দেওয়া হয়েছিল, ওখানে গিয়ে চুপ করে দেখছি আমি রান্না করছি তখন।
সেটা তো দেখলে এমনি করে।
ওখানে কি পাতা ছিল যে একটা।
হ্যাঁ, কি হয়েছে বাচ্চা? অত বকছো কেন তুমি তখন থেকে? কাকে দেখেছো? টিকটিকি? টিকটিকি এসছে? ওটা টিকটিকি নয়। হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা কি নড়ছে, ওটাকে দেখে টিকটিকি ভাবছে। হ্যাঁ, ওটা টিকটিকি নয়। টিকটিকি এখন শীতে ঘুমিয়ে আছে, এখন বেরোবে না। বুঝেছ? এখন শীতে ঘুমিয়ে পড়েছে টিকটিকি। বকে বকে ঠিক করছে তখন থেকে। অত রাগ হচ্ছে কেন তোমার? ঘরে কিছু নড়লেই হলো। কেমন করে সুর করছিস, কি বলছিস বাবাকে? জায়গা নাই, উঠে পড়েছিস, একবার ধারে দাঁড়িয়ে আছিস, পড়ে যাবি তো। বাবা তো বের করে নিয়ে এলো এখনই। বিক্কু দিলাম তো, আবার কি চাইছিস বাবার কাছে? কি হয়েছে? কি হয়েছে? কি চাইছো? ক্যালসিয়াম? আর নাই, তোমাকে এখনই বললাম না ক্যালসিয়াম শেষ হয়ে গেছে। তোমাকে কৌটোটা দিলাম, তুমি কৌটোটা নিয়ে খেলছিলে যে, ক্যালসিয়াম নেই আর। হ্যাঁ, তোমাকে বললাম ক্যালসিয়াম নেই, বিকু বিকু খাবা। তুমি তো শুনলা সব কথা। বাবার কাছে নালিশ করছো ক্যালসিয়াম দিচ্ছে না বলে?
হুম, ভিডিও করছে বলে আবার দেখো মাথা ঘুরাচ্ছে এদিকে।
ও জানি, যেই অন করবো আর অমনি আর বন্ধ করে দেবে যা করছে সেগুলো।
কি?
কি কি গো, কি নেবা? ক্যালসিয়াম, ক্যালসিয়াম, ক্যালসিয়াম কালকে নিয়ে আসবো আবার। আজকে একটু ছিল, ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে। কালকে নিয়ে আসবো,
দুপুরে ভাত খাওয়ার পর একটুখানি দিয়েছিলাম, কুচি কুচি একটু ছিল সামান্য।
কালকে নিয়ে আসবো, আজকে ভুলে গেছি। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো,
আওয়াজটা কেমন বার করছে দেখা।
নিয়ে আসবো।
বাটিতে তোমার জন্য একটু গাজর আলু সব রেখে দিয়েছি, ওগুলো খাবা? হ্যাঁ, আমরা খাবো তখন চায় বাজে, তখন দেবো ওগুলো।
না, খেয়ে নি, 9:30 বাজলো, শুয়ে পড়বো। বলো দেবে, দিদি দেয়নি, বলো দিদি দিল না, মাকে বলো দিদিকে দিয়েছো আমাকেও দাও, যাও বলো দিদি দেয়নি তুমি দাও আমাকে, যাও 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 মাকে বলো, মা দেবে। ওই দেখো, ওই দেখো, মার কাছে যাও, যাও যাও যাও, হ্যাঁ মাকে বলো দেবে, বলো। তাকালে হবে না, চাইতে হবে।
না, কোথায় বসবা?
কোথায় বসবা বলো, বসো
তোমাকে দেবো, এটা তোমাকে দেবো, বসবা?
বসো।